প্রতাপগড় বিজেপির সংসারে অশান্তি। শুরু তিন লবির জম্পেশ লড়াই। মূল উদ্দেশ্য ক্ষমতা দখল ও অবৈধ অর্থ উপার্জন। সংঘাতের সূচকে প্রাক্তন বিধায়ক-মণ্ডল ও যুব মোর্চা। খোদ গেরুয়া সৈনিকরা ভুলুণ্ঠিত করছে বিজেপির ইজ্জত। পরিস্থিতি পৌঁছে গিয়েছে এক ভয়াবহ জায়গাতে। যে কোনো সময় প্রতাপগড় হতে পারে রক্তস্নাত, আশঙ্কা স্থানীয় বিজেপির সমর্থকদের। প্রতাপগড় বিধানসভা কেন্দ্র এখন হয়ে উঠেছে অপরাধের আঁতুড়ঘর। কুশীলবরা সবাই গেরুয়া বাহিনীর সৈনিক। তারা প্রতিদিন অপরাধমূলক কাজকর্মের মাধ্যমে এলাকায় বিজেপি টিআরপি তলানিতে নিয়ে যাচ্ছে। এই দুর্নীতি ও দুর্ব্যবহারের জন্যই রেবতী দাসকে আসনটি হাত ছাড়া করতে হয়েছিল। এটা বিলক্ষণ জানেন বিজেপি নেতৃত্ব। তেইশের বিজেপি ক্ষমতায় আসার পর দলের পেটুক নেতাদের মধ্যে অবৈধ অর্থ ধরার প্রতিযোগিতা শুরু হয়ে যায়, আর তা থেকেই বাড়তে থাকে সংঘাত। শুরু হয় ব্যাপক লবিবাজি। শীর্ষ নেতৃত্বের কাছে একে অপরের বিরুদ্ধে করছে কাদা ছোড়াছুড়ি। এই মুহূর্তে প্রতাপগড় মণ্ডল নিয়েও বিভ্রান্তিতে পড়েছেন গেরুয়ার বাড়িতে নেতারা। রেবতী মোহন দাস, তিনি প্রতাপগড়ের প্রাক্তন বিধায়ক। তেইশের ভোটে পরাজিত হওয়ার পর রেবতীর জনপ্রিয়তা কমে যায়। প্রতাপগড়ের সীমাহীন দুর্নীতির জন্যই মানুষ ছুড়ে ফেলে দিয়েছে রেবতীকে। অবশ্যই তার জন্য অনেকাংশে দায়ী রেবতীর ছেলে কিশোর দাস। প্রতাপগড়ে কান পাতলেই শোনা যায় বাপ বেটার দুর্নীতির উপাখ্যান। বিধানসভা নির্বাচনে পরাজয়ের পর বাপ বেটাকে স্থানীয় বিজেপি নেতৃত্ব গুরুত্ব দিচ্ছে না। অভিযোগ, তারপরও নিজের লবি নিয়ে রেবতী মোহন দাস ও তার ছেলে কিশোর বাজার থেকে ক্রিম তোলার চেষ্টা করছে। আগের রাজত্ব কায়েম করার জন্য লকলক করছে বাপ বেটার জিহ্বা, বলছেন খোদ শাসক দলের স্থানীয় লোকজন।
চিত্তরঞ্জন দেব, তিনি প্রতাপগড় মণ্ডলের সভাপতি। তিনি এলাকার ক্ষমতা দখলের জন্য প্যান্ট কেচে মাঠে নেমেছেন। প্রতাপগড় এলাকায় নেশা কারবারিদের বিচার তিনিই করেন, প্রয়োজন হয় না পুলিশের। দুর্দণ্ড প্রতাপ মণ্ডল সভাপতি কেন এ কাজ করছেন তা বলার অপেক্ষা রাখে না। নেশা কারবারিদের থেকে তিনি নাকি পেয়ে থাকেন মোটা অঙ্কের অর্থ। গোটা প্রতাপগড়ে গুঞ্জন। বিজেপি কর্মীদের বক্তব্য, চিত্তরঞ্জন দেবের রয়েছে দুইজন আত্মসহায়ক, একজন বাদল ঘোষ ও অন্য একজন রাকেশ ঘোষ। তাদের সামাজিক মর্যাদা বলতে কিছু নেই। বিজেপির নামকে জলাঞ্জলি দিচ্ছে, তার কারণ খোদ মণ্ডল সভাপতি। এরা চিত্তরঞ্জন দেবের লোক, তাই এলাকায় যা খুশি করবে। নেশা সামগ্রী বিক্রি থেকে শুরু করে জমি বাণিজ্য, সমস্ত ধরনের অবৈধ কাজে বাদল রাকেশ সিদ্ধহস্ত। নারী দেহ ভঙ্গনে বাদল রাকেশের টিআরপি খুব চড়া। বাদল ঘোষ ও রাকেশ ঘোষের নামে এলাকায় মানুষ পোস্টারিংও করেছে। বাদলকে এক মহিলার সঙ্গে অসংলগ্ন অবস্থায় মানুষ আটক করে উত্তম মধ্যম দিয়েছিল, সেই ছবিও ভাইরাল হয়ে গিয়েছিল। স্বাভাবিকভাবেই চিত্তরঞ্জন দেব তার দুই সাগরেদ দিয়ে প্রতাপগড়ে অরাজকতা শুরু করেছেন। খোদ বিজেপির সমর্থকরা তাদের কার্যকলাপে বীতশ্রদ্ধ হয়ে উঠেছেন। প্রাক্তন বিধায়ক রেবতী দাস ও মণ্ডল সভাপতি চিত্তরঞ্জন দেব লবিবাজি করে লুটে পুটে খাবেন, আর এটা কি চেয়ে চেয়ে দেখবেন যুব মোর্চার নেতৃত্ব? না, এটা কখনো হবে না। নিতে হবে এলাকা দখল। যৌবনের রক্ত গরম মনোভাবের উষ্ণতা ছড়িয়ে দিতে অপরাধ জগতের রন্ধ্রে রন্ধ্রে। তার না হলে কি যুবনেতা হওয়া যায়? তাই প্রতাপগড় মণ্ডলের যুব মোর্চার সভাপতি মনীষ চক্রবর্তীও প্রবেশ করেছেন লবিবাজির রাডারে। নিজের যুব বাহিনী নিয়ে শুরু করেছেন ক্ষমতা দখলের লড়াই। অভিযোগ, জমি বাণিজ্য, নেশা কারবার সহ এলাকার অবৈধ অর্থ উপার্জনের প্রতিটি রন্ধ্রের মুখে মনীষ তার সাগরেদদের বসিয়ে দিয়েছেন। এলাকার মানুষের বক্তব্য, সর্বক্ষেত্র থেকে মনীষ চক্রবর্তীর অবৈধ অর্থের প্রয়োজন। তাই মনীষের নেতৃত্বে এলাকায় চলছে হুমকি হুজ্জতি, জল গড়াচ্ছে থানা পুলিশে। নিজেদের মধ্যে সংঘটিত ঘটনা নিয়ে বিব্রত পুলিশও। হাত খুলে পুলিশ ব্যবস্থা নিতে পারছে না। প্রতিটি ঘটনার পর থানায় মামলা পাল্টা মামলা দায়ের করা হচ্ছে, কিন্তু শিকড় এক জায়গাতে। স্বাভাবিক কারণেই পুলিশকে থাকতে হচ্ছে নিষ্ক্রিয়। এই পরিস্থিতিতে অপরাধীদের বুকের সিনা আরো ফুলে গিয়েছে। তারা ভালো করেই জানে পুলিশ তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পারবে না। এই সুযোগকে কাজে লাগিয়ে প্রতাপগড় মণ্ডলের প্রতিটি বুথে জাঁকিয়ে বসছে দুর্নীতি।
ফলে নাভিশ্বাস উঠছে নাগরিকদের। অপরাধীদের বিরুদ্ধে পুলিশকে জানালেও তারা পাচ্ছে না কোনো সুবিচার। যে কোনো সময় প্রতাপগড় মণ্ডলে ঘটতে পারে বড় ধরনের খুন খারাপের ঘটনা, এমনটাই আশঙ্কা করছে স্থানীয় লোকজন। তাই এক অজানা আতঙ্কে দিন কাটাচ্ছে প্রতাপগড় অঞ্চলের মানুষ। তাই জনমনে প্রশ্ন, অপরাধ দমনে মুখ্যমন্ত্রীর জিরো টলারেন্স নীতি কি শুধুই মুখে মুখে? Bureau report, J M twenty four news.